হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kolkata Fashion bd থেকে। আজকে আপনাদের বারিশের মেলা দেখাবো, মানে এত সুন্দর সুন্দর বারিশের কালেকশন আজকে চলে আসছে। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো আমি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে আনকমন। 1000-1200 টাকার ড্রেস আজকে দিব মাত্র অফার প্রাইসে 650 টাকা। সো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা এখানে কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান অবশ্যই ফোন নাম্বার, অ্যাড্রেস আর হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনি সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসগুলো ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কন্ডিশনে আপনি মালটা নিতে পারেন ঢাকার বাইরে সুন্দরবন অথবা এসি পরিবহনের মাধ্যমে। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো আমি বিসমিল্লাহ বলে অর্ডারটা লাইভটা শুরু করতেছি। আপনারা 6টা কালার পাচ্ছেন, আমি একটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিব। অনেক সুন্দর ড্রেসগুলো হবে। সো আমি একটা কালার খুলে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আপনার অল ওভার বারিশের ডিজাইন করা আছে। দেখেন এমব্রয়ডারি কাজগুলো খেয়াল করে দেখেন, ফুল ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আনকমন একটা ডিজাইন দিচ্ছি আপনাদের। সালোয়ারটা পাচ্ছেন একদম বয়েলের মধ্যে, কোয়ালিটি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে কি দেখেন, ইন্ডিয়ান একটা কাশ্মীরি সুতার কাজ করা আছে, আনকমন একটা ডিজাইন। প্রাইস মাত্র 650 টাকা। আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এটা পাচ্ছেন কিন্তু আপনারা জলপাই কালার, প্রাইস মাত্র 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 650। সো এটা হচ্ছে আপনার বাঙ্গি।
বাঙ্গি।
সো এটা পাচ্ছেন আপনারা বাঙ্গি কালারটা, প্রাইস মাত্র 650। আর এইটা হচ্ছে আপনার কি ব্লু অ্যাশের মধ্যে আছে, খুবই সুন্দর আনকমন ডিজাইন। দেখেন কাজের ফিনিশিং অনেক বেটার হবে। সো এটা পাচ্ছেন আপনারা মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু আরো সুন্দর, প্রাইস মাত্র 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 600 টাকা প্রাইস, 650 সরি। আর এটা হচ্ছে আপনার লাক্স কালারটা হবে, প্রাইস মাত্র 650। ঝটপট আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা 4টা কালার পাচ্ছেন, আর এগুলো কিন্তু ডিজাইন রাউন্ডের উপরে পাচ্ছেন, ডিজাইন কাটিং এর উপরে। হ্যাঁ, আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি। সো এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু পিটানো এমব্রয়ডারি করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা আছে, একদম আনকমন ড্রেসটা পাচ্ছেন কিন্তু কাটিং এর উপরে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কি বডি, গলাটা কিন্তু কাট আউট করা পাবেন, 3টা বাটন করা আছে। সালোয়ারটা পাচ্ছেন কোয়ালিটির মধ্যে, আর ওড়নাটার মধ্যে দেখেন এত সুন্দর কাজ করা, দেখেন প্রাইস মাত্র 650 টাকা। আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সো এটা পাচ্ছেন বিস্কিট কালারটা, মানে কি ওড়নার কাজের ফিনিশিং এত এত কোয়ালিটি ভালো হবে। দেখেন এগুলো কিন্তু ওড়নার কাজগুলো খুবই সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা, স্টক ক্লিয়ারেন্সে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে লাক্স কালারটা, আনকমন ডিজাইনগুলো দিচ্ছে কাটিং বয়েলের উপরে। আর এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, খুবই সুন্দর দেখেন, সুতি ওড়নার মধ্যে কাজ করা হবে, কেউ মিস করবেন না, আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু পাচ্ছেন আপনারা কি কাটিং বয়েলের উপরে, কাটিং একদম আনকমন ডিজাইনগুলো পাচ্ছেন। চারটা কালার, চারটা কালার কিন্তু অনেক সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি। সো এটা পাচ্ছেন আপনারা ব্লু কালারটা, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা আছে। গলার পোর্শনটা দেখেন এটা এমব্রয়ডারি করা আছে। আর ডিজাইনটা কিন্তু পাচ্ছেন আপনারা আনকমন একটা ডিজাইন রাউন্ডের মধ্যে পাচ্ছেন, একদম কাটিং বলের উপর। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত গর্জিয়াস দেখেন, কত বড় একটা নামাজ ওড়না পাচ্ছেন, আনকমন ডিজাইনটা। প্রাইস মাত্র 650, ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরো সো এটা পাচ্ছেন আপনারা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর রেড কালার সুতা দিয়ে কাজ করা আছে, এখানে কিন্তু ডিজাইন করা আছে, এগুলো মিস করবেন না আপনারা। 1000-1200 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকা। সো এটা হচ্ছে আপনার মাস্টার কালারটা, ব্লু কালার কম্বিনেশন দিয়ে আনকমন ডিজাইনটা পাচ্ছেন, প্রাইস মাত্র 650। এটা হচ্ছে লাক্স কালার, খুবই সুন্দর দেখেন, মিষ্টি কালার, সরি এটা মিষ্টি কালারটা হবে। এই দেখেন, মানে এগুলো জাদুমাখা কালেকশন, এগুলো মিস করবেন না, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, অর্ডার করে ফেলবেন। সো এই ডিজাইনটার মধ্যে কিন্তু 6টা কালার আছে দেখেন, কালার কম্বিনেশন একদম ফাটাফাটি হবে। দেখেন কালারগুলো অনেক সুন্দর, এগুলো আপনারা কি একদম অফার প্রাইসে পাচ্ছেন এখন। এগুলো 1000-1200 টাকার ড্রেসগুলো পাচ্ছেন কত, মাত্র 650 টাকা। আমি একটা খুলে দেখাচ্ছি। সো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার লং হবে 48 ইঞ্চি, কাজের ফিনিশিং এত ভালো দেখেন, গলাটা কিন্তু কাট আউট করা আছে, তিনটা বাটন করা আছে, ডিজাইনটাই কিন্তু অন্যরকম। সো অন্যরকম একটা কালেকশন দিচ্ছি আপনাদের মাত্র 650 টাকা। এগুলো 1000-1200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 650। ঝটপট আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সো এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটা কিন্তু আরো ফাটাফাটি দেখেন, কাজের ফিনিশিং এগুলো এত সুন্দর কাজের ফিনিশিং এ দেখেন, এগুলো কি দেখেন, পিটানা এমব্রয়ডারি কাজ করা আছে, আনকমন একটা ডিজাইন দিচ্ছে আপনাদের। মাস্টার কালারটা হবে, আর এটা হচ্ছে বাঙ্গি কালারটা, বাঙ্গি কালারটা কিন্তু আরো সুন্দর। আর এগুলো হচ্ছে সবগুলো কিন্তু আপনার বয়েলের সালোয়ার পাচ্ছেন, কোয়ালিটি সালোয়ার পাচ্ছেন, রং কোচ 100% গ্যারান্টি। এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা হবে, আর এটা হচ্ছে মিষ্টি কালারটা হবে দেখেন, মিষ্টি কালারটা কিন্তু আরো ফাটাফাটি। সো ঝটপট আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে কফি কালার, কফি কালারটা তো আরো জোস লাগতেছে দেখেন, আনকমন একটা ডিজাইন পাচ্ছেন দেখেন, কাজের ফিনিশিং এত ভালো, প্রাইস মাত্র 650। মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। সো আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের। সো এটা কিন্তু দেখেন কাটিং বলের উপরে পাচ্ছেন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা আছে, গলাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি একটা কাজ করা আছে এবং ডিজাইন বয়েলের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার কি সালোয়ারটা কাপড়টা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, 5 হাত নামাজি ওড়না হবে, একদম গর্জিয়াস কাজ করা আছে, প্রাইস মাত্র পড়বে 650। সো এটা হচ্ছে পেস্ট কালারটা, যাদের পেস্ট কালারটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। সো এটা হচ্ছে আপনার লাক্স কালারটা, আনকমন দেখেন, ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র 650। আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু আরো ফাটাফাটি, প্রাইস মাত্র 650। ঝটপট আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। চারটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলো খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু আপনার ডিজাইনের উপরে পাচ্ছেন, একদম আনকমন ডিজাইনগুলো পাচ্ছেন। সো আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনার। সো এটা হচ্ছে মাস্টার কালারটা দেখেন, ডিজাইনের উপর হবে, আনকমন একটা ডিজাইন দিচ্ছি আপনাদের, প্রাইস মাত্র পড়বে 650 টাকা। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, 1000-1200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকা। দেখেন ওড়নাটার কাজের ফিনিশিং দেখেন, এত সুন্দর করে কাজ করা আছে। আর এখানে কিন্তু প্যানেলটা কিন্তু অন্য চারো সাইডে কিন্তু প্যানেলটা করা আছে, খুবই সুন্দর, প্রাইস মাত্র 650। সো এটা হচ্ছে বিস্কেট কালারটা, প্রাইস মাত্র 650। আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ব্লু কালার, এগুলো ড্রেসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা। আর এটা হচ্ছে লাক্স কালারটা, অসাধারণ ড্রেসটা, অসাধারণ, প্রাইস মাত্র 650, একদম পার্টি ড্রেস পাচ্ছেন 650 টাকা। সো এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের। সো এটা পাচ্ছেন অর্গেন্ডির উপরে, অর্গেন্ডির উপরে ফুল এমব্রয়ডারি কাজ করা, গলাটা কাট আউট করা আছে, লং হবে আপনার 47 ইঞ্চি আর বডির হবে কিন্তু 30 ইঞ্চি। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, আর ওড়নাটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র পড়বে 650 টাকা। আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সো এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস মাত্র 650। আর এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, যাদের পেস্টটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, সো প্রাইস মাত্র 650।